প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে আমি কথা বলবো কোন খাবারে কি পরিমাণ ভিটামিন ডি আছে সে সম্পর্কে। তো প্রথমেই কড লিভার অয়েল 1 টেবিল চামচ বা 15 মিলিতে রয়েছে 1360 ইন্টারন্যাশনাল ইউনিট। এরপর আসুন স্যামন মাছ। স্যামন মাছের 85 গ্রামের মধ্যে রয়েছে 380 থেকে 570 ইন্টারন্যাশনাল ইউনিট। এরপরে মাশরুম, যেটা আলট্রাভায়োলেট রশ্মি এক্সপোজড হয়েছে, এরকম 85 গ্রামে রয়েছে 889 ইন্টারন্যাশনাল ইউনিট। তারপরে আসুন ম্যাকেরেল বা আইলা মাছ, এর 85 গ্রামের মধ্যে রয়েছে 388 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। এরপর আসুন টুনা মাছ। Can tuna মাছের 85 গ্রামের মধ্যে রয়েছে 40 থেকে 68 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। এরপর আসুন দুধ, ফর্টিফাইড 240 মিলি দুধের মধ্যে রয়েছে 100 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। এরপর আসুন অরেঞ্জ জুস, ফর্টিফাইড 240 মিলি অরেঞ্জ জুসের মধ্যে রয়েছে 100 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। এরপরে আসুন দই, দইয়ের 180 মিলির মধ্যে রয়েছে 80 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। এরপর আসুন মাখন, মাখনের 15 গ্রাম ফর্টিফাইড যদি হয় সেখানে রয়েছে 60 ইন্টারন্যাশনাল ইউনিট। সার্ডিন মাছ 2 পিস, যেটা ক্যান্ট এবং অয়েলড, তার মধ্যে রয়েছে 46 ইন্টারন্যাশনাল ইউনিট। আর লিভার, 100 গ্রাম লিভারের মধ্যে রয়েছে 46 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি। ডিমের মধ্যে একটি সম্পূর্ণ ডিম যদি খান তার কুসুমের মধ্যে 25 ইন্টারন্যাশনাল ইউনিট রয়েছে। পনিরের 29 গ্রামের মধ্যে রয়েছে 6 ইন্টারন্যাশনাল ইউনিট। তবে মনে রাখবেন যে আমাদের শরীরে যে সূর্য রশ্মি পতিত হয় তার মাধ্যমে আমাদের শরীরের ভেতরে বেশিরভাগ ভিটামিন ডি কিন্তু তৈরি হয়। এই জন্য ভিটামিন ডির অভাব পূরণের জন্য নিয়মিত শরীরে রোদ লাগাবেন, বিশেষ করে 10টা থেকে 3টার মধ্যে অন্তত 10 থেকে 15 মিনিট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।